কোনো দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সে দেশে সর্বোচ্চ নিরাপত্তা পেয়ে থাকে, আর তাদের নিরাপত্তার অন্যতম মাধ্যম হচ্ছে তাদের কাছে থাকা গাড়ি কালেকশন। আর এর কারণ হচ্ছে তাদের বাড়িতে অনেক রকম সুরক্ষা ব্যবস্থা থাকে, তাই যদি তাদের উপর কোনোভাবে আক্রমণ হয়ে থাকে সেটা অবশ্যই রাস্তায় হবে। এমনই বাংলাদেশ সরকার মাননীয় শেখ হাসিনার কাছেও রয়েছে এমনই কিছু ভয়ঙ্কর গাড়ি কালেকশন। আর এইসব গাড়ি শুধুমাত্র দেশের পাওয়ারফুল লোকেরাই ব্যবহার করে থাকে, কারণ গাড়িগুলোর দাম এতটাই বেশি যে সেটা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। তবে প্রধানমন্ত্রীর সুরক্ষার ক্ষেত্রে এগুলো কিছুই নয়। বাংলাদেশ সরকারের কাছে রয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী গাড়িগুলোর মধ্যে কিছু গাড়ি এবং সেগুলোর দামও অনেক। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি সেই সকল গাড়ি সম্পর্কে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বাংলাদেশ সরকার শেখ হাসিনার কাছে ব্যবহারের জন্য কয়টি গাড়ি রয়েছে সে সম্পর্কে আমি অবগত নই, কারণ অন্যান্য দেশের মতো বাংলাদেশে পলিটিশিয়ানদের গাড়ির কোনো খবর প্রকাশিত হয় না সোশ্যাল মিডিয়ায়, তাই এই সম্পর্কে অনেক ভুল তথ্যই থাকতে পারে। আশা করি ক্ষমার চোখে দেখবেন। আর যদি সে বিষয়ে কিছু আপনাদের জানা থাকে সেটি অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন। তো এই ভিডিওতে আমরা বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কয়েকটি সুরক্ষা গাড়ি এবং বিলাসবহুল গাড়ি সম্পর্কে সংক্ষেপে জানতে চলেছি। প্রথমে প্রধানমন্ত্রীর একটি অন্যতম গাড়ি সম্পর্কে আলোচনা করব। মূলত যেই গাড়িটিতে প্রধানমন্ত্রী থাকেন না, কিন্তু প্রধানমন্ত্রী কোথাও গেলে তার সঙ্গে সঙ্গে এই গাড়িটিও যায়। আপনারা হয়তো রাস্তাঘাটে কোথাও দেখেছেন প্রধানমন্ত্রী যখন যায় তখন রাস্তাঘাটে গাড়ির লাইন লেগে যায়। এর মধ্যে প্রধানমন্ত্রীর গাড়ির সামনে বা পিছনে এইরকম গাড়িটি আপনি দেখতে পাবেন, যেই গাড়িটির ছাদে মূলত বিশাল বড় একটি রাডার লাগানো রয়েছে। তো এই গাড়িটির প্রধান কাজ হচ্ছে যদি রাস্তাঘাটে কোথাও রিমোট কন্ট্রোল বা বাটন প্রেস বোমা লাগানো থাকে তাহলে তার হাত থেকে প্রধানমন্ত্রীকে রক্ষা করা।
এই যে আমাদের হোলভাঙ্গা রাসেল ভাই, এই যে হোলভাঙ্গা রাসেল, এই যে ড্রাইভারিং শিখছে, তার বইয়ের সাথে সে করতে পারে না এই মনে সুখে।
ডিভাইসটির নাম রেডিও প্রোগ্রেস এক্সক্লুসিভ ডিভাইস।
এই যে এই যে এই যে।
এটি কিভাবে কাজ করে? ধরুন আপনি এইভাবে মাটির নিচে একটি রিমোট কন্ট্রোল বোমা পুঁতে রাখলেন এবং আপনাকে কি করতে হবে, আপনাকে এখান থেকে অনেক দূরে গিয়ে রিমোটের বাটনটা প্রেস করতে হবে, তাহলে বোমাটি ফাটবে। আর যদি কোনো গাড়িতে আরসি হাই এই প্রযুক্তিটি লাগানো থাকে তাহলে এই গাড়ি যে দিক দিয়ে যাবে তার আশেপাশে অনেক জায়গায় নেটওয়ার্ক রেডিও সিগন্যাল বন্ধ করে দেবে। তার মানে আপনি যতই রিমোটে প্রেস করুন না কেন আপনার সঙ্গে বোম পর্যন্ত পৌঁছবে না আর বোমটাও ফাটবে না। আর এভাবেই এই প্রযুক্তিটি দিয়ে অনেকভাবে সরকারকে সুরক্ষিত রাখা যায়। এবার চলুন প্রধানমন্ত্রীর সবথেকে বহুল ব্যবহৃত গাড়িটি সম্পর্কে জেনে আসি। আপনারা হয়তো প্রধানমন্ত্রীকে মার্সিডিজের এই সিরিজের গাড়ি করে অনেক জায়গায় যাতায়াত করতে দেখেছেন। যদিও এটিকে দেখে একটি সাধারণ জিপের মতো মনে হয়, তবে এটি মোটেও একটি সাধারণ জিপ নয়। এটি হচ্ছে বুলেট প্রুফ ব্রাঞ্চের এক্সক্লুসিভ একটি গাড়ি। আর মার্সিডিজ ব্র্যান্ডের এই গাড়িটি প্রধানমন্ত্রীর কাছে দুইটি রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি হচ্ছে সিলভার কালার। তো এই গাড়িটি নিয়ে প্রধানমন্ত্রীর একটি হাস্যকর ভিডিও দেখলাম ইউটিউবে, আর সেটি হচ্ছে প্রধানমন্ত্রী ড্রাইভারের পাশে বসে গাড়িতে করে যাচ্ছিল আর একদল লোক এটাকে ভিডিও করে লিখে দিয়েছেন প্রধানমন্ত্রী নিজেই গাড়ি চালাচ্ছে। অনেক হাস্যকর ঘটনা। তো যাই হোক, এই গাড়িটির model name Mercedes Benz G63 AMG, আর এটাতে রয়েছে 5461 সিসি, 563 হর্স পাওয়ার এবং 760 নিউটন মিটারের শক্তিশালী একটি ইঞ্জিন।
যদিও এটিকে দেখতে একটি জিপের মতো লাগছে, তবেও এর ইঞ্জিন একটি ফেরারি গাড়ির থেকে অনেক শক্তিশালী। এই গাড়িতে খুবই পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং যে ইঞ্জিনটি ফেরারি 458কেও হার মানিয়ে দিবে, এতটাই শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই জিপে। জানলে আপনারা অবাক হবেন, এই গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার পর্যন্ত স্পিড উঠাতে সময় লাগে মাত্র 4.4 সেকেন্ড, যেখানে আমাদের দেশের সবথেকে স্পোর্টস বাইক R15-এর 0 থেকে 100 কিলোমিটার গতি উঠাতে প্রায় 11 সেকেন্ডের মতো সময় লাগে। আসলে R15-এর সঙ্গে তুলনা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন সবথেকে ভালোভাবে বুঝতে পারেন, আর এটি নিয়ে রোস্ট করার কোনো কিছু না। এছাড়াও এই গাড়িটির টপ স্পিড হচ্ছে 240 মিটার। আপনি এই গাড়িটিতে 1 লিটার পেট্রোলে 10 থেকে 12 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। ইন্টারন্যাশনাল মার্কেটে এই গাড়িটির দাম 1,47,000 US dollar, যা বাংলাদেশি টাকা হিসাব করলে দাঁড়ায় 1 কোটি 24 লাখ টাকা। তবে এটির সঙ্গে সরকারি ভ্যাট যুক্ত করা হবে। তবে এই দামে আপনারা এই গাড়িটির বুলেট প্রুফ ভার্সনটিও অবশ্যই পাবেন না, তার জন্য আপনাকে আরও বেশি টাকা গুনতে হবে। এই গাড়িটির যদি বুলেট প্রুফ ভার্সন আপনি নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 1 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় 8 থেকে 9 কোটি টাকা। তবে আমাদের মতো সাধারণ একটি আম পাবলিক যদি এই গাড়িটি বাংলাদেশে আনতে চায় তাহলে বিশাল অঙ্কের একটি ভ্যাট দিতে হবে, আর ভ্যাট সহ এই গাড়িটির দাম দাঁড়াবে প্রায় 30 লাখ টাকা, যেটি আমাদের পক্ষে কখনোই সম্ভব না। এই জিপটি আমাদের প্রাক্তনমন্ত্রী শেখ হাসিনার জীবন বাঁচিয়েছিল একবার, যদিও সেটি অনেক আগের ঘটনা, তারপরেও বাঁচিয়েছিল। শেখ হাসিনার উপর বোম নিক্ষেপ করা হয়েছিল এবং এই গাড়িটির জন্য শেখ হাসিনা প্রাণে বেঁচে গিয়েছিল। আর এই ঘটনাটি আমি আপনাদেরকে বিস্তারিত বলবো না, কারণ ইউটিউবে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমরা আমাদের মূল ভিডিও নিয়ে কথা বলি। এবার আমি আপনাদেরকে জানাবো শেখ হাসিনার সেফ। আপনারা তো ভিডিওতে শেখ হাসিনার সেফটি গাড়ি সম্পর্কে দেখলেন, এবার দেখবেন বিলাসবহুল গাড়ি সম্পর্কে। 2014 সালে শেখ হাসিনার জন্য BMW-র তিনটি 7 সিরিজের বুলেট প্রুফ স্পোর্টস কার আনা হয়। তবে সেগুলো ইন্টারন্যাশনাল মার্কেটের দামের থেকে অনেক কম দামে পেয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলতে পারেন ডায়নের দামে R15। তবে সেটি সম্পর্কে আমি বিস্তারিত বলবো না, কারণ এই ভিডিওটি ছিল শুধুমাত্র সুরক্ষার গাড়ি সম্পর্কে জানা। আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিলাসবহুল গাড়ি সম্পর্কে আরও একটি ভিডিওতে জানবো এবং সেটির জন্য পার্ট 2 আসতেছে আমাদের চ্যানেলে। আপনারা আশা করি 2 থেকে 3 দিনের মধ্যে ভিডিওটি পেয়ে যাবেন। আর ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে রাখবেন, যাতে ভিডিওটি নোটিফিকেশন আপনার ফোনে সবার আগে পৌঁছায়। আশা করি আপনারা সেই ভিডিওটাও দেখবেন। তবে সবশেষে একটি কথাই বলি, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এই ধরনের আরও তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।